আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি, এই ভিডিওটা হচ্ছে কালকের আর আজকের মিলিয়ে করেছি। তো আমার মেয়ে অনেকদিন বলতেছিল সে হচ্ছে ফুচকা খাবে ফুচকা খাবে। তো আমার শরীরটা ভালো না দেখে আমি মেয়েকে বানিয়ে দিতেছিলাম না। তো সিজদামণি একটু একটু মন খারাপ করতেছিল, আবার এটাও বুঝতেছিল যে আমার শরীর ভালো না। তো তারপরও মেয়ের শখটা একটু মেয়ের শখ পূরণ করার জন্য হচ্ছে অসুস্থ শরীর নিয়েও মেয়ের জন্য ফুচকা বানাইতেছিলাম। তবে সিজদামণি কিন্তু জানে না আমি তার জন্য ফুচকা বানাইতেছি। সিজদামণি হচ্ছে ঘরে পড়তেছিল, বসে বসে লিখতেছিল। তো এরপরেও ফাঁকে আমার এখানে একবার দুবার এসেছিল। তো আমি বলেছি যাও, তোমার যদি পড়া শেষ হয়, তোমার পড়া শেষ হলে তুমি গিয়ে ঘুমায় থাকো, আমি একটা কাজ করতেছি, তুমি যদি এখন আমার সামনে আসো তাহলে কিন্তু আমি খুব রাগ হব। তো সিজদামণি আমার কথা শুনে চলে গিয়েছিল, আমার সামনে পরবর্তীতে সে আর আসে নাই। আমার কাছে অনেক ভালো লাগে আমি যখন আমার সিজদামণিকে অল্পতেই খুশি করতে পারি। আমি তো অনেক ভিডিওতেই বলেছি মাশাআল্লাহ আমার সিজদামণি অল্পতেই খুশি হয়ে যায়, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। আমিও এরকমই, আমি খুব অল্পতেই খুশি হয়ে যাই। তবে আমার কিছু খাওয়া, তারপর হচ্ছে কিছু কেনা বা কেউ যদি আমাকে কিছু দেয় আমি এটাতে খুশি না। আমার সাথে কেউ একটু ভালোভাবে কথা বললে তাতেই আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়ে যাই। আমার কাছে অনেক ভালো লাগে কেউ যদি আমার সাথে খুব ভালো ব্যবহার করে কথা বলে একটু মেশে, তাতেই আমি খুশি। তো এই তো এখানে আমি ফুচকাগুলো ভাজতেছি মেয়ের জন্য। আর আমি হচ্ছি আজকে কিছু কথা বলবো ভিডিওর মধ্যে। আমি চাচ্ছিলাম না বলি, তারপরও বলতেছি। আমার কিছু আপুরা আছেন, দিদিভাইরা আছেন, যারা হচ্ছে কিনা ভিডিওগুলো দেখে যান, কমেন্ট করে যান, কিন্তু লাইক দেন না। ঠিক আছে, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আপনাদের কাছে আমার একটা অনুরোধ রইল, আপনারা যারা এরকম করেন তারা ভিডিওগুলো দেখবেন না। কারণ আমি যখন আপনাদের চ্যানেলে গিয়ে আপনাদের ভিডিও দেখে আসি তখন আমার কিন্তু খারাপ লাগে। আমি প্রতিদিন 10 জন 15 জন করে ধরি যারা এরকম করে, তাদের চ্যানেলে গিয়ে আমি কমেন্টে লিখে আসি যে আপু ভিডিওটা দেখেছেন, কমেন্ট করেছেন, লাইক দেন নাই। এরপরেও হচ্ছে মানে অনেকেই এরকম করে। আমি এর আগেও 4-5 দিন তাদেরকে বলছি, বলার পরেও হচ্ছে তারা আবার এরকম করে। তো আমি আপনাদের নাম উল্লেখ করতে চাই না। তো যে যে আপুরা ভিডিওগুলো যদি পুরাটা দেখে থাকেন, আমার মনে হয় না আপনারা পুরা ভিডিও দেখেন, আমার মনে হয় আপনারা উপরে থাম্বনেলে আমি যেটা লিখি ক্যাপশনে ওটা দেখেই হয়তো বা কমেন্ট করে যান, আমার যেটা মনে হয়। আর নয়তো আমি পরশুদিন একটা ভিডিও ছেড়েছিলাম যে একটা ভাইকে মেরে ফেলছে, সেই ভিডিও দেখে অনেকেই কমেন্ট করেছেন নাইস, তারপর হচ্ছে খুব ভালো লাগলো, নাইস শেয়ারিং। তাতেই তো বোঝা যায় যে আপনারা কে কতটুকু ভিডিও দেখেন, তো বলে লাভ নাই। আর এই তো এখানে কিন্তু আমি ফুচকার আয়োজন করতেছিলাম মেয়ের জন্য, যতটুকু পেরেছি আমি তত ভালোভাবে পারি না, তারপরও মেয়ের মন খুশি করার জন্য চেষ্টা করতেছি। তো যেটা বলতেছিলাম, তো এরকম অবশ্যই আপুরা আপনারা এরকম করবেন না, এই জিনিসটা খুবই খারাপ। আপনাদেরকে অনেকবার বলার পরেও হচ্ছেন আপনারা শুনতেছেন না, আপনাদের ভিডিওতে গিয়ে কমেন্টে বলে আসি, তারপরও শুনেন না, এগুলা খুবই খারাপ জিনিস, প্লিজ ভিডিও দেখবেন না। তো আমি এখন থেকে সিদ্ধান্ত নিয়েছি আপনারা কি দেখবেন না, আমি হচ্ছে আপনাদের ভিডিওর কমেন্টের উত্তরও দিব না, প্লাস হচ্ছে আপনাদের ভিডিও দেখব না, যেহেতু এরকমই করেন তো কিছু করার নেই। তো অবশ্যই যারা বুঝার তারা বুঝে যাবেন, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন না, কমেন্টও করবেন না, প্লিজ আপনাদের কাছে আমার হাত জোর মিনতি করতেছি, এরকম করলে ভালো লাগে না, তো অবশ্যই এরকম করবেন না। তো এখানে আমি হচ্ছি মেয়ের জন্য ফুচকাগুলো প্রায় ভেজে ফেলেছি, আর কিছু ভাজতেছি হচ্ছে আম্মু, আমি, তারপর হচ্ছে আমাদের বাসায় বাড়িওয়ালা আন্টিও আছে, আমরা সবাই মিলে একসাথে খাবো। আমাদের বাসায় বাড়িওয়ালা আন্টি কিন্তু অনেক ভালো, আঙ্কেলও ভালো, আমি আমার অনেক ভিডিওতে বলি। এই জন্যই তো এই বাসাটার মায়া ছাড়তে পারতেছি না, এই বাসা ছেড়ে যেতে ইচ্ছে করে না। আসলে এই মানুষের মায়া এমন একটা জিনিস, মানুষ বলে মানুষ হচ্ছে কারেন্টের শর্ট খায় এই সেই, আমি মনে করি মায়া হচ্ছে সব থেকে বড় কারেন্টের শর্ট, এটা থেকে বড় কিছু আর নাই। একবার যে খাবে সে সারা জীবন এটা আর ভুলতে পারবে না। তো মায়ার শর্ট হচ্ছে সব থেকে বড় শর্ট। তো মায়া হয়, কি বলবো, অনেক মায়া হয়। আন্টি খুবই ভালো, আমাদেরকে এত আদর করে ধারণার বাহিরে, আমাকে আমার মেয়েকে অনেক ভালোবাসে। আলহামদুলিল্লাহ আমাদের বাসায় বাড়িওয়ালা আন্টি অনেক ভালো, সে যে বাড়িওয়ালা ওইটা তার মধ্যে নেই। আমরা এর আগে যে বাসায় ছিলাম আমার সখী আন্টিদের বাসায়, সখী আন্টিও আলহামদুলিল্লাহ অনেক ভালো। মানে যে কয়টাই বাসায় থাকছি কখনো তাদের মধ্যে বাড়িওয়ালা যে তারা এরকম কোনো ভাবই ছিল না। তো সবাই অবশ্যই দোয়া করবেন আমার আন্টিদের জন্য, আমার আন্টিরা যেন ভালো থাকে, মহান আল্লাহ তাআলা যেন তাদেরকে সবসময় সুস্থ রাখে। তাদের মায়ায় পড়ে গেছি সত্যি। আর এই তো এখন হচ্ছে আমি সিজদামণির কাছে যাব। সিজদামণি কিন্তু জানে না আমি ফুচকা বানাইছি, দেখেন সে কি করে। সিজদামণি শুনো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, উঠো উঠো প্লিজ, তুমি অনেক খুশি হবা, উঠো এখানে আসো। শুনো আমি তোমার চোখটা একটু বাইধা দিয়ে যাই, উঠো, তুমি কিন্তু চোখটা খুলবা না, উঠো প্লিজ আম্মু, উঠো সিজদামণি। এই যে আমি কিন্তু সত্যি খুব মন খারাপ করবো তুমি এরকম করলে, উঠো, মা খুব মন খারাপ করতেছে কিন্তু, উঠো প্লিজ, উঠো উঠো, আসো আসো, উঠে বসো, উঠো উঠো উঠো, মা তোমার চোখটা বাইধা দিই, বসো এখানে আসো, চোখটা বাইধা দিই। তুমি খুব বালিশ ঠিক মতো রাখো, খাতা ঠিক মতো রাখো। সিজদামণির জন্য আজকে একটা সারপ্রাইজ আছে, সিজদামণি জানে না, তাকে বলা যাবে না, এখন তার চোখটা বাইধা দিয়া যাবো। আসো তুমি বসো, আমি তোমার চোখ বাইধা দিয়া যাই, দাঁড়াও, দেখবা না কিন্তু, সত্যি সত্যি দেখো না তো। বলো তো এখানে কয় আঙ্গুল? জানো না? আচ্ছা তাহলে তুমি বসো, আমি আসতেছি, ঠিক আছে? তাকাবো না কিন্তু। আচ্ছা সত্যি দেখো নাই তো? সত্যি প্রমিস? তুমি চোখ খুইলা অনেক খুশি হবা। এই আম্মু আন্টিরে নিয়ে আসো। সিজদামণি তুমি চোখ খুলো।
কি এটা আগে দেখছো না দেখো নাই? সত্যি কথা বলো, খুশি হইছো? সত্যি? আচ্ছা এখন খাবা, ঠিক আছে? দেখি একটু দিক তাকাও, কতটুকু খুশি হইছো বলো? অনেক বলতে কতটুক?
অনেক বেশি।
অনেক বেশি। মাকে একটা thank you দিলা না? Welcome. আচ্ছা এখন খাবা, দাঁড়াও একটু বসো, নানুরা এসে নেক। মাশাআল্লাহ, মেয়ে কিন্তু আমার ফুচকা দেখে অনেক খুশি হয়েছে। আমার সিজদামণির ফুচকা অনেক বেশি পছন্দ। তো এখানে হচ্ছে আমরা দুষ্টামি করতেছিলাম আর ফুচকা খাইতেছিলাম। আম্মু ছিল, আমি ছিলাম, আমাদের বাসায় বাড়িয়াল আন্টি ছিল। তো ওই ভয়েসগুলো হচ্ছে দেইনি, আর আন্টিকে আম্মুকে ভিডিও করিনি, শুধু সিজদামণির ভিডিওটাই করলাম। তো আমার কাছে অনেক ভালো লেগেছে, আমার মেয়ে এতটা খুশি হয়েছে মাশাআল্লাহ, ধারণার বাহিরে। আমি আমার সিজদামণির খুশি দেখলে আমার কাছে অনেক ভালো লাগে। সে বলতেছে যে দারুণ হয়েছে। তো আমার মেয়ের খুশি হচ্ছে আমার খুশি। আমার সিজদামণি অল্পতেই খুশি হয়, এটা আমি সবসময়ই বলি। তো আপনারা সবাই অবশ্যই আমার সিজদামণির জন্য দোয়া করবেন, আমার সিজদামণি যেন একদিন অনেক বড় হতে পারে, লেখাপড়াও ভালোভাবে করতে পারে। তো এখানে কিন্তু ফুচকাটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আন্টি, আম্মু, সিজদামণি সবাই অনেক প্রশংসা করতেছিল। তবে ফুচকা থেকেও বেশি ভালো হয়েছিল টকটা, কারণ টকটা মজা হওয়ার কারণ আছে। এটা হচ্ছে গাছের তেঁতুল দিয়ে বানিয়েছিলাম। সিজদামণির ফ্রেন্ড রাইসা, তো রাইসার আম্মু ভাবি হচ্ছে আমাকে কিছুদিন আগে তাদের গাছের তেঁতুল দিয়েছিল, তাদের বাসায় গিয়েছিলাম পরে ওইটারও একটা ভিডিও করেছিলাম। তো ভাবিকে অনেক অনেক ধন্যবাদ এত মজার একটা তেঁতুল দেওয়ার জন্য। তেঁতুলটা মজার ছিল বিধায় টকটা এত ভালো হয়েছে। তো ভাবি আমার ভিডিওগুলো দেখে, ভাবি অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিলাম। আর এই তো এই ভিডিওটা হচ্ছে আজকে আমি হচ্ছে সিজদামণিকে নিয়ে একটু বাইরে যাইতেছি। সিজদামণি কালকে রাত্রে থেকে বলতেছিল সে একটু বিরিয়ানি খাবে। তো যেহেতু কালকে হচ্ছে তাকে বিকালবেলা আমি ফুচকা বানিয়ে দিছিলাম, এটার জন্য হচ্ছে কালকে আর আমি তাকে দেই নাই, মানে বিরিয়ানি খাওয়ার অনুমতি দেই নাই। বলতেছিলাম যে না, তোমার আজকে আর বিরিয়ানি খাওয়া লাগবে না, তুমি কালকে দুপুরবেলা বিরিয়ানি খাবা। এখন এভাবে হচ্ছে ফুচকা খাইছো, গ্যাস হবে। তো সিজদামণি আর কিছু বলে নাই, যেহেতু সিজদামণি মাশাআল্লাহ আমার সব কথাই শুনে। তো এখন হচ্ছে তাকে বিরিয়ানি এনে দিব, তার জন্য সে খুব খুশি, মাত্র গোসল করে আসছে। তো এখন আমি আর সে হচ্ছে দোকানে যাচ্ছি বিরিয়ানি নিয়ে আসার জন্য। সে এসে হচ্ছে বিরিয়ানি খেয়ে আবার তার আরবি পড়তে যেতে হবে। বিরিয়ানি বলতে হচ্ছে সে আজকে মোরগ পোলাও খাবে। তো এই দোকান থেকে হচ্ছে আমি সবসময় সিজদামণির জন্য মোরগ পোলাও বা বিরিয়ানি নিই, অনেক ভালো এই দোকানের খাবারটা। তো সিজদামণি অনেক পছন্দ করে এই ভাইয়াদের দোকানের খাবার, আর তারা খুব সুন্দর করে খাবারটা দেয়। আমি হচ্ছে সিজদামণির জন্য সব কিছু আলাদা করে নেই, ঝোল টোল। তো বাসায় নিলে অবশ্যই দেখতে পারবেন কিভাবে দেয় সিজদামণিকে।
আর এই ভাইয়াদের ব্যবহারও অনেক ভালো, আর তাদের দোকানের খাবারও মাশাআল্লাহ অনেক অনেক ভালো। আমার সিজদামণি হচ্ছে যখন এই দোকানটা শুরু করছে, তারা এই দোকান থেকে যখন থেকে খাওয়া শুরু করছে তখন থেকে হচ্ছে সে আর অন্য দোকানের খাবার খায় না, এটাই তার অনেক পছন্দ। এখান থেকেই তার বিরিয়ানি বলেন বা মোরগ পোলাও বলেন নিয়ে খেতে হবে। আমার কাছেও ভালো লাগে, তবে আমার গ্যাসের সমস্যা দেখে হচ্ছে আমি এখন আর তেমন খাই না। এই তো আমাদের কিন্তু মোরগ পোলাও নেওয়া শেষ, এখন হচ্ছে বাসার দিকে আমরা রওনা দিতেছি। দেখেন সিজদামণি হচ্ছে সে তার নিজের জন্য মোরগ পোলাও নিয়ে আর হচ্ছে সাথে ছোট্ট একটা মজো নিছে। তো বিরিয়ানিটা কিন্তু সিজদামণির টাকা দিয়েই সিজদামণিকে কিনে দিছি। সিজদামণির নানা ভাই সিজদামণিকে প্রতিদিনই টাকা দিয়ে যায়, সেটা সে জমায়, 20 টাকা, 30 টাকা, 50 টাকা এরকম করে জমায়। তো যখন তার খুব শখের খাবারগুলো খেতে ইচ্ছে করে তখন আমাকে বলে, আমি তাকে এনে দেই। বরঞ্চ সিজদামণির সাথে আমিও খাই। এই তো হচ্ছে এখন আমরা বাসার দিকে চলে যাব। সিজদামণির স্কুলের সামনের দিক থেকেই কিন্তু যাইতেছি। এই তো এটাই হচ্ছে সিজদামণির স্কুল, যেখানে কিনা প্রতিদিনই আমার আশা লাগে মেয়েকে দিতে। তো আমার মেয়ে তো অনেক খুশি সে মোরগ পোলাও নিয়ে। আর এই তো এখন হচ্ছে আমরা বাসায় এসে পড়েছি। আর এখন হচ্ছে আপনাদেরকে দেখাইতেছি, দেখেন কিভাবে হচ্ছে মুরগির রোস্টটা আলাদা নিয়ে আসি। অনেক দোকানে তো একসাথেই দিয়ে দেয়, ওনাদের দোকানেও দেয় সবাইকে। তো আমি হচ্ছে সিজদামণির জন্য এক্সট্রা আলাদা নিয়ে আসি, কারণ সিজদামণি হচ্ছে একসাথে এতগুলো পোলাও খেতে পারে না। সে এক বক্স পোলাও হচ্ছে 2-3 বারে খায়। তার জন্য হচ্ছে আমি আলাদা ঝোলটা নিয়ে আসি যেন সিজদামণির খেতে সুবিধা হয়। তো অবশ্যই আপনারা সবাই জানাবেন কমেন্টে আমার ভিডিওটা কেমন হয়েছে। আর আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।